সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মুরগি 12 মাস সুস্থ থাকবে কিছু ঔষধ এবং কিছু পদ্ধতি যদি ফলো করতে পারেন, এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। আমরা অনেক ভিডিও দেখছি, অনেক কিছু করছি, কিন্তু সঠিকভাবে সঠিক গাইডলাইন না বোঝার কারণে কিন্তু কিচ্ছু বোঝা হয় নাই। তো এই জন্য আজকে নিয়ে আসছি খুব সুন্দরভাবে আপনাদের মাঝে। তো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা মুরগিকে 12 মাস সুস্থ এবং মুরগি খুব সহজেই কিন্তু পালন করতে পারবেন। তো একটা মুরগিও অসুস্থ হবে না, একটা মুরগিও মারা যাবে না। তো চলুন দেখা যাক কীভাবে কোন নিয়মে আমরা আমাদের মুরগিকে খাওয়াচ্ছি এবং মুরগি 12 মাস সুস্থ রাখছি। সো ভিউয়ার্স, আমরা এখানে দেখেন দুইটা পাতা নিয়েছি। এই দুইটা পাতা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটি ওষুধ তৈরি করব, যে ওষুধটির মাধ্যমে আমরা আমাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখছি। ভাই, আপনারাও খুব সহজেই মুরগিকে 12 মাস সুস্থ রাখতে পারবেন মাত্র দুটি পাতা ব্যবহার করে। এটা সম্পূর্ণ প্রকার একেবারে আপনার নির্ভেজাল, একেবারে আপনি খুব অল্প সময়ের মধ্যে আপনার মুরগিকে 12 মাস সুস্থ রাখার খুবই সুন্দর একটি পদ্ধতি শিখে নিতে পারবেন। ভাই, এই জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখেন এখানে কিন্তু আমরা টোটালি দুইটা গাছের পাতা নিয়েছি। এই দুইটা গাছের পাতা ব্যবহার করব এবং আমাদের মুরগিগুলাকে 12 মাস সুস্থ রাখবো। তো এখানে দেখেন আমরা সর্বপ্রথম যেই পাতাটি নিয়েছি একটা একটা করে আপনাদেরকে পরিচয় করাই দিই। তো দেখেন এই যে এই পাতা, এটা হচ্ছে আপনাদের সবার পরিচিত একটি পাতা, এটা হচ্ছে পেয়ারা পাতা। পেয়ারা পাতাতে রয়েছে মুরগির আমাশাজনিত যেই সমস্ত রোগ রয়েছে সেই সমস্ত রোগ দমন করার খুবই কার্যকরী একটি ক্ষমতা, যেটি আমাদের মুরগির অ্যান্টিবডি তৈরি করতে সহায়তা করে। এই পেয়ারা পাতা অবশ্যই অবশ্যই আমরা ব্যবহার করব এবং আপনারাও অবশ্যই এই পেয়ারা পাতাটি নেবেন। তো আমরা পেয়ারা পাতাটি সুন্দর করে দেখেন এই যে আমরা ছোট করে নিব, এটা হচ্ছে আমরা রস করব। তো দেখেন এই যে এখানে হচ্ছে আমরা ব্লেন্ডারে করে নিব এখানে রস করার জন্য। তো দেখেন এই যে আমরা এই পাতা এর মধ্যে দিয়ে দিলাম। তো এর পরবর্তীতে আরেকটি পাতা ব্যবহার করব। তো আমরা টোটাল দুইটা পাতা ব্যবহার করব এবং সঠিক নিয়মটি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে আরেকটি পাতা, এটা হচ্ছে পিপুলির পাতা। দেখেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিপুলির পাতা। এই পাতার কাজ হচ্ছে আমাদের মুরগির অ্যান্টিবডি তৈরি করবে ঠান্ডাজনিত রোগের জন্য। আমাদের মুরগির যদি কোনো রোগ হয় সেটা হচ্ছে এক ঠান্ডা আর হচ্ছে আমাশা, এই দুইটা হচ্ছে কমন রোগ। আর এই কমন দুইটা রোগ যদি আমরা নিরাময় করতে পারি, মুরগির থেকে যদি মুক্ত রাখতে পারি, তাহলে কিন্তু মুরগি কিন্তু 12 মাস সুস্থ রাখা কোনো অসম্ভব বলে কিছু নেই। তো আমরা এই দুইটি পাতা ব্যবহার করব। তো দেখেন এখানে কিন্তু আমি এই পাতাটি এবং এই যে দেখেন দুইটা পাতা এক মিক্সড করে আমি এখানে এটা আটকায় দিয়ে সুন্দরভাবে এটা রস করব। তো আপনারা পাটায় বেটে বা যে কোনোভাবে করে নিলেও হবে। আমি এখানে দেখেন ব্লেন্ডার ব্যবহার করব। তো দেখেন এই যে এখানে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা যে কোনোভাবে করে নিলে হইলো। তো দেখেন আমার কিন্তু এখানে ব্লেন্ড করা ওকে। এই যে কত সুন্দরভাবে আমরা এখানে ব্লেন্ড করে নিয়েছি দুইটা পাতা। আর এই দুইটা পাতা সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে বলেই দিলাম। একটা পাতা হচ্ছে পেয়ারা পাতা হচ্ছে আমাদের আমাশাজনিত রোগের জন্য, এবং আমাদের যেই পিপুলের পাতা নিয়েছি সেটা হচ্ছে আপনার মুরগির ঠান্ডাজনিত রোগের জন্য। তো দেখেন এখানে হচ্ছে আমরা হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি এবং এখানে দেখেন এই পাতার রসগুলো আমি দিয়ে দিলাম। তো আমাদের এখানে কিন্তু সুন্দর একটি ঔষধ তৈরি হয়ে গেল। এই দুইটা পাতা ব্যবহার করে কিন্তু আমরা কিন্তু মুরগিকে 12 মাস সুস্থ রাখছি এবং আপনাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে এটা বুঝাই দিলাম। আপনারাও কিন্তু এটা ব্যবহার করে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার মুরগিকে 12 মাস সুস্থ রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো লাগবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।